কি?
কি?
কি হয়েছে তোর?
কি হবে?
তুই বলবি না তো?
আরে কি বলবো?
জানিস তো, তোর বিহেভিয়ারটা আমার খুব খারাপ লেগেছে।
কিন্তু করলামটা কি আমি?
দেখ, সব ফ্রেন্ডসদের মধ্যেই ঝগড়া হয়, তা বলে তুই কথা বলা বন্ধ করে দিবি? হঠাৎ করে দেখছি তুই সুজয়ের সঙ্গে অনেক ক্লোজ হয়ে গেছিস। সুজয় আমার জায়গাটা রিপ্লেস করে দিয়েছে।
কি? সুজয় আমাকে বেরোতে বলতো, তাই আমি ওর সাথে বেরোতাম। ও আমার এতটাও ক্লোজ না। দেখ, তোর জায়গাটা না কেউ কখনো রিপ্লেস করতে পারবে না। তুই আমার সব থেকে বেশি close. And I am sorry, আমি বুঝতে পারিনি তুই এতটা হার্ট হয়েছিস।
আরে ইয়ার, ফ্রেন্ডশিপে no sorry no thank you.
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है।